আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি এমন চারজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব, যিনি কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার হুকুম না পাওয়া পর্যন্ত মুখে শিঙ্গা লাগিয়ে দাঁড়িয়ে আছে। সেই হযরত ইসরাফিল আলাইহিস সালামের ব্যাপারে আপনাদের কাছে কিছু কথা শেয়ার করব। হযরত ইসরাফিল আলাইহিস সালামের চারখানা ডানা আছে। ডানা চারখানা এত প্রকাণ্ড যে তার একখানা পৃথিবীর পশ্চিম আর একখানা পূর্ব প্রান্তে ছুঁড়ে বিস্তৃত, আর বাকি দুখানার একখানা বিছায়ে অপরখানা দ্বারা সমগ্র দেহ আবৃত করে থাকেন। আল্লাহ তাআলা তাকে এত সম্মান ও শক্তির অধিকারী করেছেন যে তিনি সর্বদা আল্লাহ তাআলার পবিত্র আরশ বহন করে থাকেন। আল্লাহকে এত বেশি ভয় করেন যে তার ভয়ে জড়সড় হয়ে থাকেন। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর পবিত্র আরশের যত নিকটে অবস্থান করে থাকেন, অন্য কোনো ফেরেশতা আরশের এতটা নিকটবর্তী হতে সাহসও পান না। তা সত্ত্বেও হযরত ইসরাফিল আলাইহিস সালাম আরশের মধ্যে ৭টি পর্দা রয়েছে। প্রত্যেক পর্দার মাঝে আবার শত মাইল রাস্তার ব্যবধান রয়েছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর অত্যন্ত প্রিয় পাত্র। তিনিও হযরত ইসরাফিল আলাইহিস সালামের ন্যায় আরশের এতটা নিকটবর্তী হতে পারেননি। হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং ইসরাফিল আলাইহিস সালামের মধ্যে বহু সংখ্যক পর্দার দূরত্ব রয়েছে। এতে স্পষ্ট বোঝা যায় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার আরশ হতে বহু দূরে অবস্থান করেন। লাউহে মাহফুজ নামে আল্লাহ তাআলার একখানা তকদিরনামা মানব জাতির অতীত, বর্তমান ও ভবিষ্যতের যাবতীয় কার্য লিখিত বস্তু আছে। লাউহে মাহফুজকে আল্লাহ তাআলা শ্বেত বর্ণের অমূল্য পরশমণি দ্বারা তৈরি করেছেন। এ লাউহে মাহফুজ সপ্ত আসমান ও জমিন হতেও বৃহৎ। তা আল্লাহর পবিত্র আরশের সঙ্গে ঝুলানো রয়েছে। এতে পৃথিবীর সৃষ্টির পূর্ব হতে শেষ বিচারের পূর্বক্ষণ পর্যন্ত আল্লাহর সৃষ্টি জীবনের যাবতীয় কল্যাণ কর্মাদি লেখা রয়েছে। মহরম মাসের 10 তারিখে শুক্রবার সকল মানুষ স্ব স্ব কর্মে ব্যস্ত থাকবে। হঠাৎ আল্লাহর নির্দেশে ইসরাফিল আলাইহিসসালাম সিংগায় ফুঁক দেবেন। প্রথমত সিংগার ফুৎকারে আওয়াজ সুদূরে সরে শোনা যাবে, কিন্তু একসঙ্গে সর্বস্থানে মানুষ তা শুনতে পাবে। এরপর আস্তে আস্তে সিংগার ধ্বনি বজ্র ও বিকট রূপ ধারণ করবে। এ সিংগার ফুৎকারে আসমান জমিন এক কথায় যাবতীয় মাখলুকাত ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহ সিংগার ফুৎকারের এ অধিকার একমাত্র ইসরাফিল আলাইহিসসালামকেই দান করেছেন। তিনি দ্বিতীয় ডান উরুর উপর সিংগা রেখে এবং সিংগার মুখে তার মুখ লাগিয়ে অবনত মস্তকে কান পেতে সর্বদা আল্লাহর আদেশ প্রাপ্তির অপেক্ষায় রয়েছে। আল্লাহর পক্ষ থেকে নির্দেশ আসার সাথে সাথেই সিংগার ফুৎকার সব সৃষ্ট জীবন ও যাবতীয় পদার্থ ধ্বংস করে ফেলবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, যেদিন ইসরাফিল আলাইহিস সালামের নির্দেশ সিংগায় ফুৎকার দেবেন, সেদিন নিঃসন্দেহে কিয়ামত অনুষ্ঠিত হয়ে যাবে। এটা এত বড় তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে যে মানুষ আহার করতে বসে যে লোকমা মুখে দিয়েছে সে লোকমা গ্রাস গিলার সময় পর্যন্ত পাবে না। এমনিভাবে কাপড় পরিধানকারী কাপড় পরিধান শুরু করলে তা পরিধান করা শেষ করতে সময় পাবে না। শুধু কি তাই, পানি পান করার নিমিত্ত পানি মুখে নিয়ে থাকলেও তা পান করার সুযোগ পাবে না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে তিনবার সিংগায় ফুৎকার দেবেন। প্রথম ফুৎকারকে নাফখায়ে ফাজা, দ্বিতীয় ফুৎকারকে নাফখায়ে সায়েকা ও তৃতীয় ফুৎকারকে নাফখায়ে বায়াস বলা হয়। যখন এ আয়ু শেষ হয়ে সীমায় এসে উপনীত হবে, তখন হযরত আজরাইল আলাইহিস সালাম মালাকুল মাউত তার বিশাল হস্তদ্বয় সপ্ত আকাশ ভূমিতে বিস্তৃত করে যাবতীয় জীবজন্তুর রূহ কবজ করে ফেলবেন। কিন্তু উক্ত সময়ে পূর্ব পর্যন্ত শয়তান এবং প্রধান চারজন ফেরেশতার রূহ কবজ করবেন না।
সেদিন সিংগায় ফুৎকার দেয়া হবে। সেদিন আসমান জমিনের কোনো জীব জন্তুর চৈতন্য বলতে কিছুই থাকবে না। তবে আল্লাহ যাদের চৈতন্য রাখতে ইচ্ছা করবেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, সিংগার মোট চারটি শাখা থাকবে। দুটি শাখা পূর্ব ও পশ্চিম দিকে জুড়ে বিস্তৃত, অন্য দুটির মধ্যে একটি জমিনের নিচে এবং অপরটি সপ্তম আসমানের উপর রয়েছে। সকল আত্মার সংখ্যানুপাতে সিংগার মধ্যে এক একটি ছিদ্র রয়েছে। এই সকল ছিদ্রের মধ্যে চার শ্রেণীর আত্মা রাখার জন্য আবার চার স্তর আছে। একটি স্তর কেবল নবী ও রাসূলদের আত্মা রাখার জন্য এবং অন্য তিনটির মধ্যে একটিতে মানুষের, একটিতে জিনের ও অপরটিতে জানোয়ারের আত্মা রাখার নির্দেশ নির্ধারিত রয়েছে। দুনিয়ার স্থায়িত্ব যেদিন শেষ হয়ে আসবে এবং নাফখায়ে ফাজা বা সিংগা বেজে উঠবে, সেদিন আসমান জমিনের সকল সৃষ্টিজীবের মধ্যে এক ভীষণ আতঙ্কের সৃষ্টি হবে। সব শিলাযুক্ত পাহাড় পর্বত ছিন্ন ভিন্ন ধূলিত ধুলার ন্যায় বায়ুমণ্ডলের উঠতে থাকবে। সেদিন আকাশসমূহ ফেটে চৌচির হয়ে পড়বে এবং পানির উপর তরঙ্গের আঘাতে নৌকা যেরূপ দুলতে থাকে, অনুরূপ মাটিও দুলতে শুরু করবে। সেদিন গর্ভবতী স্ত্রী লোকের গর্ভের সন্তান মাটিতে পড়ে যাবে এবং বন্য পশুরা ভয়ে এসে বন ছেড়ে লোকালয়ে জড়ো হবে। সেদিন চন্দ্র, সূর্য, গ্রহ ও নক্ষত্র পুঞ্জ ঝরে মাটিতে পড়তে শুরু করবে। প্রথম সিংগার ফুৎকার শুনে শয়তান পালায়নের উদ্দেশ্যে চতুর্দিকে ছোটাছুটি করতে শুরু করবে। চন্দ্র সূর্য অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে, তাতে আলো বলতে কিছুই থাকবে না। নাফখায়ে ফাজা বা প্রথম সিংগার ফুৎকার দীর্ঘ 6 মাস পর্যন্ত অবিরাম বাজতে থাকবে। প্রথম ফুৎকারের আওয়াজ শেষ হলে পৃথিবীর যে অবস্থা 40 বছর থাকবে, অতঃপর দ্বিতীয় ফুৎকার শুরু হবে। আল্লাহ তাআলা এরশাদ করেন, হে মানুষ, তোমরা আপন রবকে ভয় করো। মনে রেখো, কিয়ামতের কম্পন এক ভয়ঙ্কর ব্যাপার। যেদিন তোমরা তা প্রত্যক্ষ করবে, সেদিন স্তন্যদানকারী ভুলে যাবে তার দুগ্ধপোষ্য শিশুকে এবং প্রত্যেক গর্ভবতী তার গর্ভপাত করে ফেলবে। মানুষকে দেখবে মাতালের ন্যায়, যদিও তারা নেশাগ্রস্ত নয়। বস্তুত আল্লাহর আযাব বড়ই কঠিন। হাদিসে বর্ণিত আছে, উল্লেখিত আয়াত শরীফ পাঠ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, এরূপ ভূমিকম্পন কোন দিন শুরু হবে? সাহাবারা আরজ করলেন, আল্লাহ এবং তার রাসূলের ভালো জানেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে জেনে রাখো, তা ওই দিন হবে যেদিন আল্লাহ তাআলা বলবেন, হে আদম, তোমার সন্তানদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। তখন আদম আলাইহিস সালাম আল্লাহর সমীপে করজোড়ে মিনতি করে বলবেন, হে মহান প্রতিপালক, আমার সন্তানদের মধ্যে হতে কতজনকে জাহান্নামে নিক্ষেপ করব? আল্লাহ জবাবে বলবেন, তোমার 1000 সন্তানদের মধ্যে 999 জনকেই জাহান্নামে নিক্ষেপ করো এবং মাত্র একজনকে জান্নাতে পাঠিয়ে দাও। আতঙ্কে সকলেই একযোগে কেঁদে উঠল। সাহাবাদের এরূপ ক্রন্দন দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দয়া হলো। তিনি বললেন, হে সাহাবাবৃন্দ, তোমরা ভয় পেও না। আমি আশা করি সব নবী ও রাসূলের উম্মতের মধ্যে যত লোক জান্নাতবাসী হবে, তোমরা এক তৃতীয়াংশ লোক জান্নাতি হবে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সান্ত্বনা দিয়ে আরও বললেন, হতে পারে তোমাদের মধ্যে 0.5% লোক এবং অন্য সব উম্মতের 0.5% লোক জান্নাতে গমন করবে। সাহাবায়ে কেরাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যদ্বাণী শ্রবণ করে সকলেই আল্লাহর শুকরিয়া আদায় করলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে সাহাবারা, তোমরা অন্যান্য নবীদের উম্মতের তুলনায় এত অল্প সংখ্যক, যেমন মেষপালের তুলনায় উষ্ঠের পাল, অর্থাৎ উষ্ঠের পাল যেমন শেষ পালের তুলনায় অতি সামান্য সংখ্যক, তেমনি উম্মতের মুহাম্মাদী ও অন্যান্য উম্মতের তুলনায় অতি সামান্য সংখ্যক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন যে তোমরা অন্যান্য উম্মতের মধ্যে সংখ্যায় হাজারে মাত্র একজন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, আল্লাহর পাকের 100 রহমতের মধ্যে মাত্র একটি 18,000 মাখলুকাতকে দান করছেন। আর একটি রহমতের কারণে মানব, দানব, পশু, পাখি একে অন্যকে মহব্বত করে থাকে। আর বাকি 99 ভাগ রহমত কিয়ামত দিবসে তার নেক বান্দাদের প্রতি, বিশেষ করে উম্মতে মুহাম্মাদের প্রতি বর্ষণ করবেন।
ভাই এবং বোনেরা, ঘটনাগুলো শুনে আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত, যাতে পরকালে আমরা কোনো বিপদের সম্মুখীন না হই।